আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আসি যে ইন্ডিয়ান বারবারি সিল্কের উপর, এগুলো সম্পূর্ণ কাজ করা, এই যে জরি সুতাতে কাজ করা, সাথে ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রত্যেকটার সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন। এই শাড়িগুলো একবারে অরিজিনাল ইন্ডিয়ান, খুবই সফট কোয়ালিটি। দেখেন চোদ্দো হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ এক মুঠে চলে আসে। দেখছেন ডিজিটাল প্রিন্টের উপর জরি সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ খুবই গর্জিয়াস। তো এই শাড়িগুলো আপনারা জান্নাত কালেকশনও পাবেন, শাড়ি কালেকশনও পাবেন। তো আমাদের কিন্তু দুইটা চ্যানেল, একটা হচ্ছে শাড়ি কালেকশন, একটা হচ্ছে জান্নাত কালেকশন। তো দোনোটা চ্যানেলে আপনারা এই ভিডিওটা পাবেন। যে যে কোনো চ্যানেল থেকে যদি দেখে থাকেন আপনারা শাড়ি কালেকশন থেকে দেখলে আপনারা যেটা কোনো সাবস্ক্রাইব করেন নেই শাড়ি কালেকশনের চ্যানেলটি, তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। আমাদের জান্নাত কালেকশন ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিন আপডেট অফারের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো দেখেন শাড়িগুলো, তো এই শাড়িগুলো আজকে অফার দেবো আমরা মাত্র দুই হাজার টাকা, কারণ এই শাড়িগুলো কিন্তু খুবই দামি শাড়ি, খুবই পিওর ডিজিটাল প্রিন্টের উপর। আমরা অফার প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা। তো দেখেন আমরা শাড়িগুলো খুলে খুলে দেখাই, আর প্রাইসটা তো থাকবে মাত্র দুই হাজার টাকা। তো দেখেন শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা আঁচলটা পড়ছে, টার্সেল করা আঁচলটা দেখেন কত সুন্দর, আর ফুল বডি থাকছে। এটা দেখেন ফুল বডি দেখছেন কিভাবে জ্বলতাছে প্রিন্টগুলো। আর এটা থাকবে ব্লাউজটা, ব্লাউজটা থাকবে এটা অনেক বড় কাপড় দেওয়া আছে, হাতে পিঠে বসবে, পুরা থ্রি কোয়ার্টার বসবে ব্লাউজটা। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো দেখেন এই একটা কালার আছে, এটা কন্ট্রাস্ট খুবই সুন্দর, মাত্র দুই হাজার টাকা। ডিজিটাল প্রিন্টের অরিজিনাল ইন্ডিয়ান বারবারি সিল্ক কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা প্রাইস থাকছে দুই হাজার টাকা। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন শাড়ি কালেকশন, এই জান্নাত কালেকশন থেকে, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেন নাই জান্নাত কালেকশনের, তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা শাড়ি কালেকশনের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, তারা সেই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিন আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন এই একটা, এটা আঁচল, ফুল বডিটা, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। আমাদের কিন্তু ফেসবুক পেজও আছে জান্নাত কালেকশন নামে, তো ফেসবুক পেজেও এই ভিডিওগুলো পাবেন। তো যদি এই ফেসবুক পেজটা যদি ফলো করার নেই তারা ফলো করে রাখলে প্রতিদিনে আপডেট ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তাহলে এই শাড়িগুলো অফার প্রাইজে পাবেন। দেখেন আমাদের কিন্তু টিকটক চ্যানেলও আছে, টিকটক এই টিকটক আইডি, সে আইডি তো আমাদের অফারের শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস পাবেন।
আপনারা টিকটক আইডিও ফলো করে রাখলে প্রতিদিন আপডেট অফারের ভিডিওগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকবে আজকের অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। দেখেন তো ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে প্রোডাক্টগুলো। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডার অর্ডারটা কনফার্ম হবে। ঢাকার মধ্যে থাকবে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম কনফার্ম হবে। প্রাইস থাকবে মাত্র আজকে অফার প্রাইস মাত্র দুই হাজার টাকায়। দেখেন কত সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান বারবারি খাদি সিল্ক ওপর শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা ব্লাউজ পিস সহ অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা। আর যদি আমাদের শপে এসে নিতে চান, আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের শপটিতে আসতে পারবেন। যারা শপে আসতে পারবেন না তারা আমরা অনলাইন থেকে নিতে পারেন। দেখেন অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। দেখেন এটা কন্ট্রাস্ট, এটা আঁচল, ফুল বডি এটা। আর ব্লাউজটা দেখেন ছোট ছোট কাজ আছে, এটা ব্লাউজটা। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। তো শাড়ি অনেক দেখাইছি, ভিডিওটা একটু বড় হয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে প্রত্যেকটা কালার ডিজাইন বুঝতে পারবেন। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।